তো আমরা তো সবাই পাকা ঘরে থাকি, টিনের ঘরে থাকি, অনেক রকম ঘরে থাকি। তো আমি প্রথম মানে আমার লাইফে ফার্স্ট টাইম আমি এরকম মাটির ঘর দেখলাম। এই কাকিমাদেরই ঘর, এটা সৌরভ দাদারই ঘর। দেখো কি সুন্দর, আর এত ঠান্ডা ঘরের ভেতরে, আর গরমের সময় তো পুরো এসি। উপরে যাবো এখন, আসো। কত সুন্দর,
লাইট দাও।
এইটাই তো সবচাইতে সুন্দর বাড়ি,
দেখো এটাও সেম, দেখো এটাও সেই আমাদের যেরকম রুম।
দেখো এটা কি সুন্দর, এটাই অরিজিনালি মাটির বাড়ি। সত্যি আগেকার মানুষ কত সুন্দর থাকতো তাহলে। এখনো এখানে সুন্দর, দেখো সত্যি ঠান্ডা, কি সুন্দর ঠান্ডা, ওয়াও
পাকা বাড়ির থেকে সুন্দর ছিল। হ্যাঁ,
সব পিলারি এই সব ইট দিয়ে বানানো।
কি সুন্দর।
এবার এখানে ছাদে।
এইবার এই দেখো,
ও এটা সিঁড়ি,
আরে আমি না, তুমি আমি বাদ দিয়ে
এই দেখো।
আমি উপরে যাই, দাঁড়াও লাইট।
হ্যাঁ তুমি ফার্স্ট যাও, দাঁড়া আমি নাহলে আগে পালিয়ে যাই।
না না, হ্যাঁ তুমি আগে যাও, নাহলে ভয় পাবে ও।
লাইট
এ দেখো মাটির সিঁড়িতে ছাদে উঠছি। ওরে বাবা,
এই প্রথম লাইফে, তাই তো?
ও ফার্স্ট টাইম দুতলা।
পুরোটাই দেখো মাটি।
পুরো
এই সাইডে একটা দরজা, এই সাইডে আরেকটা দরজা।
আঙ্গে
হ্যাঁ জ্বালিয়েছি জ্বালিয়েছি, জ্বালানো আছে।
জ্বালাবো না, আছে জ্বালানো আছে।
আয় কি সুন্দর, এটা কি গো?
এটাও আবার এটা বারান্দা।
ব্যালকনি।
আরে ওটা ওরকম হয়।
আমরা এখানেও তো শুধু এটা নয়, দেখো এটাও সেই দুয়ারের মতো পুরো ফাঁকা।
এই তো আছে।
আরে না,
তুমি সেখানে কি যাবে? আরো তিন নম্বর ছাদে এসো এখানে।
আরো আছে।
ভাই খুঁজে যাবো না তো,
আরে বাবা, নিচের দিকে দেখে যাও, কিচ্ছু হবে
আমার ভয় করছে।
তিনতলা, তিনতলা বৃষ্টি দেখিস,
না।
হ্যাঁ
এই যে পুরোটাই মাটির।
দেখো দেখো আসছে। হ্যাঁ
দেখো এগুলো
হ্যাঁ
তিনতলা
শুধু যা তা জিনিস, মানে আমাদের ওই যে আর মানে যেগুলো আমরা একদম ব্যবহার করি না।
হ্যাঁ বুঝেছি, যেগুলো ব্যবহার। ও মা, পা কাঁপছে, ও পা কাঁপছে, সরো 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 সরো, পা কাঁপছে আমার না।
এই দেখো।
হ্যাঁ
ও বাবা, ও মামা, এই অসম্ভব আমার দ্বারা এর উপর ওঠা।
হেভি হেভি দেখিস তো?
এই সুন্দর, এমনি সুন্দর।
তাহলে
এদিকে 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 এসো। আমরা কি আমি যাই দাঁড়া। এবার দেখো এটা দেখেছো, এবার সবার রুম যেরকম নিচের রুম সবার দেখলে একটা একটা করে,
হুম,
এটা কার?
এটাও একজন বৌদির, দাদার বৌদির, এই যে এটা একটা রুম।
ও
হ্যাঁ পুরো মানে আমাদের রুমের পাকা ঘরের থেকে ভালো, ঠান্ডা আছে, সুন্দর ঠান্ডা। আর ফ্যান চালালে তো পুরো এসি।
হ্যাঁ প্রচুর, দারুন দারুন।
ভালো লাগলো।
সবারই
আমি প্রথম এরকম মানে
সবার এক এক রকম করা।
আচ্ছা উঠলাম তো ওই দিক দিয়ে, আমাদের সবারই সিঁড়ি আছে।
হ্যাঁ। ও মামা এদিকে আসো।
আচ্ছা,
এটা একটা বৌদির রুম, এটা ঢোকো, দাঁড়াবো।
এরকম দপাস দপাস করছে কেন?
ওটা মাটির ইয়ের জন্য।
মাটি দিয়ে না
হ্যাঁ এটাও
ওই জন্য
এই দেখো,
দেখিস তো,
এই দেখো, পাকা ঘর যেরকম পুরো একই রকম সেম,
এইটা কারণ।
কিন্তু মাটির ঘর
কিন্তু ঘরটা মাটির।
হ্যাঁ
দোতলা একদম, তিনতলা ঘর।
তারপর আবার দোতলা, তিনতলা, এটা তিনতলায় আছি,
মানে আমি প্রথম এরকম তিনতলা মাটির ঘর, সত্যি বলছি আমি এর আগে কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম। এগুলো তুললো কি করে সব সিঁড়ি দিয়ে?
তোলা হয়েছে। হ্যাঁ
ও বাবা কি কষ্ট না
সব সিঁড়ি দিয়ে এসছে।
হ্যাঁ সব কিছুই সিঁড়ি।
আসলে।
হ্যালো।
নামবো কোথায়?
হ্যাঁ।
দাঁড়াও, আমি সামনে যাই, আমি সামনে যাই, দাঁড়াও, আমি যাই, দাঁড়াও।
আগের থেকে যেও না, কোথায় যাবে পা দেবে কোথায়।
হ্যাঁ যাও। সিঁড়ি বাবা,
এটা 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 আবার সিঁড়ি, চলে এসো।
এই দেখো পুরো মাটির সব সিঁড়ি।
সামনে উঠেছিলাম, এখানে নামলাম শেষে।
হ্যাঁ ওই ওই সাইডে হাত দিয়ে দিতে, আরে ভয় নেই, নিচের দিকে একদম পুরো একদম পাকা ঘর যেরকম নামো সেরকম।
আরে না, হয়নি, চলে এসো।
আর এই যে হচ্ছে হাওয়ার ব্যালকনি, পুরো একদম মাটির ঘর।
হুম।
আর এই হচ্ছে মাটির সিঁড়ি নামার জন্য। তো তোমরা সকলে দেখলে মাটির ঘর আর মাটির সিঁড়ি এখনো আছে তাহলে, আর আমরা খুঁজে পাই না। এটা হচ্ছে মেদিনীপুরে।
ওই দেখে যাও, উপরের থেকে নিচের গুলো বেশি ঠান্ডা গো।
ঠান্ডা হবে তো, নিচে তো সবদিন ঠান্ডা বেশি লাগবে।
তা নিচে নিচে ঠান্ডা থাকবে তো বেশি।
আরে তিন তিন ইয়ে না,
আমার রুম গুলো বিশাল ভালো লাগছে, মনে হচ্ছে আমি থাকি এখানে।
হ্যাঁ
মাটির ঘরকে বলবেই না ভিতরে আসলে।
হ্যাঁ।
বলো মামা, আর এতটা ওজন, কি ওয়েট, মাটির তো বিশাল ওয়েট।
এই শুধু মাটি, এর ভিতরে কি কি দিয়ে জানো?
কি কি দেওয়া আছে ভেতরে?
বাঁশ।
হুম।
কেমন লাগলো অবশ্যই জানিও। আমি তো ফার্স্ট টাইম দেখে আমার খুব ভালো লেগেছে, মনে হচ্ছে আমার বাড়ি ছেড়ে এখানে চলে আসি। এত মানে আমি দেখিনি ফার্স্ট টাইম, আমার লাইফে ফার্স্ট টাইম আমি মাটির ঘর দেখলাম।
এক্সাইটেড লাগছিল পুরো একদম।
চলো।
এই তো।